দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়। সে মাকে কোনদিন তোমরা ভোলো না, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফুরাই মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফুরাই মায়ের গুণের বর্ণনা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, আবার সে হয় জগতের সেরা। মায়ের নিন্দা করে না যারা, সে মাকে কোনদিন তোমরা ভুলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। দুই নম্বরে বিয়ের প্রস্তাব। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে। আপনাদের থেকে আড়াই বেশি চিল্লাতে পারবে? বিহা বাড়িতে গীত লাগবে তখন। হ্যাঁ, লাশা তেরা ঘর কাহা হুয়া হে, এর গীত বড় হয়। কিন্তু আপনারা এরকম চিল্লালে কাজ হবে না ভাই। একটু মনটাকে খুলেন, দিলটাকে খুলেন, এরকম করলে হবে না। একটু জোরে বলবেন তাহলে ঘুমটাও ভাঙবে আর নেকিটাও হবে। একটু জোরে বলুন। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে টাকা কড়ি বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছি। হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই। বলুন হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই। ডাইনে বামে মাটি আমার, জোরে জোরে, ডাইনে বামে। তিনটা লোক কইছে, বাকি কইছে জু জু, একটাও কয় না পিছনের গুলা। এর অবস্থা যে কি হবে আল্লাহ জানে। শ্বশুর বাড়িতে রাগ করে এসেছেন নাকি? হ্যাঁ, কারণ শ্বশুর বাড়িতে যদি গাড়ি পাইয়ে এলাই, হাইরে গাড়ি ছাড়বে, পালসার গাড়ি। একটা লোক গাড়ি পেয়েছে ভাই শ্বশুর বাড়িতে, যে যুবক যুবক ছেলে গেল, আর শ্বশুর বাড়িতে যখন গাড়ি পাইলে ওর ব্রেক ঠিক থাকে না, একশোতে চলছে চলছে চলছে। তো ওই জামাইটা এত মোটা বুদ্ধ, গাড়ি যখন চলছে তো এই যে জামা পরে আছে না, এই ফুটা ফুটা আছে, তো হাওয়া ঢুকছে, পিছনটা কিন্তু ফুলে যাইছে। ই ভাবছে থামরে জামা, তোকে এমন ভাবে পরবো তোর বাপও ফুলতে পারবে না। ই বুটাম গুলা বাবা সামনে লাগিয়েছে না পিছনে লাগিয়েছে। পিছনে যদি বুটাম থাকে তাহলে আর হাওয়া কোনটা দিয়ে ঢুকবে? চলছে এবার পিন হাতে চলছে আর বলছে আর হাওয়া ঢুকবে। যাইতে যাইতে সাতটারই একটা যে গর্ততে পড়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। এবার সাতটারির কিছু লোকজন ওকে তুললো, তোলার পর দেখে একটা লোক বলছে বাপরে ইসকা লাল্লি ঘুর গিয়া, মানে বুটাম পিছনে দেখছে তো ভাবছে আর লাল্লি ঘুরে গেছে, তাড়াতাড়ি সোজা কর না হলে মরে যায়। গাছে বাইন্ধা মাড়মাড়ি ঘুরিয়ে দিলে, যেটুকু ছিল ওইটা ও চিকনা হয়ে গেল। তো এরকম তো অবস্থা ভাই। হ্যাঁ, আপনাদেরকে বলতে বলছি ভাই, এত সুন্দর জিনিস আপনাদেরকে শিখাচ্ছি, কিন্তু আপনারা মিন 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 করছেন। এইভাবে করলে কাজ হবে না, একটু জোরে বলতে হবে, তাহলে ইমান তাজা হবে। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, গোটা মাজমা দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, একটু টাটকা হয়ে থাকেন। জানে যে আজকে কি, এটা কি তোলা, গ্রামের নাম কি? ওই লেগে সবাইকে নিয়ে আসছে নিমতলা, আমি ভাবছি নিমতলা। তো যাকে বন্ধু করে একটু মনটাকে তাজা করে রাখেন, ইমান তাজা রাখেন, অবশ্যই দেখবেন সব ভালো হবে। এবার দেখি আপনাদের মনটা কত চাঙ্গা হয়েছে, আর একবার ট্রাই করে নি আপনাদের, তাহলে সুবিধা হবে আমারও। বলুন, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে। হ্যাঁ, ঠেলাতে না পড়লে গাছে উঠে বিড়া, এতক্ষণে পড়েছে, মারমারিয়ে ঘুরিয়ে দিয়েছে। এবার এবার হয়ে গেছে। এবার জোরে বলুন, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভইলা যাইও না। বলুন, আমি চলে যাব আমায় তোমরা ভইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিলেন তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই। হাই হাই এই জগতে আমার আপন আর তো কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে।
জোরে বলুন সুবহানাল্লাহ।